আসসালামু আলাইকুম, welcome back to Tinne's World. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমি আবার মোবাইলটা হাতে নিলাম। ভাবলাম যে পুরনো যে আমার ইউটিউব ফ্রেন্ডস আছে বা সবাই আছেন, তাদের সবার সাথে আমি আবার নতুন করে একটা সম্পর্ক স্থাপন করি। মাঝখানে আসলে গ্যাপ পড়ে গেল কেন, বাসা শিফট করলাম, বাসা শিফটিং, তারপর গুছগাছ, অনেক কিছু সেট আপ করা, দেন সিকনেস, সব মিলে আমি আর লাইক ফ্যামিলির কিছু ইস্যুস ছিল, সব মিলে আমি ভিডিও করার কোনো সময়ই পেতাম না। সো আজকে ভাবলাম এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব। আমার লাইফে কি চলছে সবার তোমার আপনাদের সাথে আমি শেয়ার করব বিষয়টা। অ্যান্ড বেশ দুই দিন আগে আমার সাথে শান্তার মামির দেখা হয়েছিল, ওদের সাথে একটা ভালো সময়ও কাটিয়েছি। সো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর পাশাপাশি আমার যে ড্রয়িং রুমের যে লুকসটা, মানে ড্রয়িং রুম থেকেই শুরু করি। সো ওখানে কি কি দিয়েছি বা কী কী কীভাবে সেট আপ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতদিন আমার পাশে থাকার জন্য যারা যারা ছিলেন এবং যারা নেক্সটে অ্যাড হবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সো আপনারা ভিডিওটা দেখে আসুন সেদিনের প্লাস আজকে আমার ড্রয়িং রুমের সেট আপ সহ, দেন আমি কথা বলছি। এই যে খুব সুন্দর ইসলামিক তিনটা ফটো ফ্রেম নিয়ে আসা হয়েছে। আর এই যে আমাদের ড্রয়িং রুম, এটা আসলে এখানে রাখাটা ঠিক না, বাট বাবুর জিনিস এটা, সো ওকে খুশি করার জন্য আমরা রেখেছি। এই তো ছোটোখাটো জিনিস। So this is the table lamp. Yeah sure sure, this is table lamp. আমার এতক্ষণে মনে পড়েছে। হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে গিয়েছিলাম কিছু টুকটাক কেনাকাটা করতে, সেখানে আমি আর mummy. Hi Hello guys, আমরা আসছি স্বপ্ন, স্বপ্নতে ঢুকছি না, কিসে ঢুকলাম আমরা?
Hello.
বিগ বাজার, বিগ বাজারে ঢুকছি। বিগ বাজারে ঢুকছি কিছু কেনাকাটা করতে, দেখি কি পছন্দ হয়। সবই ভাল লাগে এখানে, আপনাদেরও দেখি কি কি ভাল লাগে, যা আছে সবই ভাল লাগতেছে।
You got drink, those. You got drink.
Yogurt ড্রিঙ্কও আছে? ওয়াও, তুই এটা কি কিনলি? মার্শমেলো। এটা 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 আমার তরফ থেকে যাবে, ঠিক আছে? বলো রাজি?
রাজি।
আমরা গিয়েছিলাম এর মাঝখানে মহিলা সমিতিতে, মানে ওখানে একটা মেলা হচ্ছিল বেলি রোডে, সো মেলাটা দেখে আসলাম। আর আমার ফেভারিট আচারও ট্রাই করে আসলাম, ইয়াম্মি আচার। বিভিন্ন জিনিস ছিল এখানে, মানে কেনাকাটা মানে করতে করতে মানে পাগল হয়ে যাবো আর কি, এরকম অবস্থা। নাইস। কি চাস? মমির আর শান্তার ইম্পর্টেন্ট কথা চলতেছে। ওহ, কেএফসিতে এখন আমরা। Thank you তুমন ভাইয়া for the treat, seriously it means a lot for me, thank you. ওরা অবশ্য জানেই না যে আমি ওদেরকে নিয়ে নিচ্ছি ভিডিওতে। না, তোরে দেখে আমরা এমনিও ভয় পাই Shanta, seriously. Wow, so nice decoration. Finally কিছু ফটো সেশন, মমির মেয়ে মানা, তারপর আমার ফ্রেন্ডদের সাথে মমি, শান্তা, তুমন ভাইয়া, কিছু খাওয়া দাওয়া করলাম, কিছু সুন্দর স্মৃতি, কিছু সুন্দর মোমেন্ট। Thank you তুমন ভাই অ্যান্ড শান্তা আমার একটা কলে চলে আসার জন্য। Thank you so much, thanks for the treat. Hopefully আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Thank you so much, see you guys next time. Allah Hafiz.
Game over.